Hey guys, so welcome to back Foyej Ahmed T V. সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ফয়েজ আহমেদ। যারা আপনারা আমাকে দেখতে পাচ্ছেন ফয়েজ আহমেদ টিভি থেকে আপনাকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে সুখবর একটা আপডেট দিব, যে আপডেটটা আপনার শুনলে, আপনার জানলে, আপনি বুঝলে অবশ্যই আপনার জন্য খুবই বেটার হবে। হ্যাঁ, আমি কিসের কথা বলছি? দুবাই ভিসা নিয়ে আমি কথা বলতেছি, যে যারা আগামীকাল বা সামনে বা ঈদের পরে আপনারা চিন্তা করতেছেন দুবাই যাবেন লেবার ভিসা নিয়ে, ভিজিট ভিসা নিয়ে, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তারপর বিজনেস ভিসা নিয়ে, এই ধরনের যারা যারা ভিসা নিয়ে যেতে চাচ্ছেন দুবাই, তাদের জন্য সুযোগ, বিশাল বড় একটা অপরচুনিটি। যে অপরচুনিটি থাকতে পারতেছে আপনার গোল্ডেন ভিসা, মাল্টিপল ভিসা, এই ধরনের সংক্রান্ত সকল তথ্য পেতে আমার ফেসবুক, আমার ইউটিউব, আমার টিকটক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, যে যা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে, দেখেন আমরা কিন্তু দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখতেছি যে আমরা দুবাই যাব, দুবাই গিয়ে আমরা কাজ করব বা বিজনেস করব বা ট্রাভেল করব বা এক্সপ্লোর করব, ঘুরবো। যারা যারা ভিন্নভাবে চিন্তা করতেছেন, তবে হ্যাঁ, বাংলাদেশের মানুষরা যেহেতু দুবাই একটা বিশাল বড় একটা কর্মস্থল, তো মিডল ইস্টের মধ্যে দুবাই একটা পারফেক্ট একটা স্থান, যেখানে মানুষ হাজার হাজার মানুষ স্বপ্ন দেখতেছে যে দুবাই গিয়ে তারা তাদের পরিবারের সচ্ছলতা তারা বৃদ্ধি করবে এবং নিজেরা উন্নতি করবে। তাদের জন্য এই ভিডিওটা আজকের জন্য। দেখেন, আমাকে অনেকেই আহ গত ভিডিওতে প্রশ্ন করেছিল যে দুবাই ভিসা কখন চালু হতে পারে প্রপারলি, আমাকে সঠিক একটা তথ্য দেন, আমরা সঠিক তথ্য পেয়ে যাতে আমরা প্রিপারেশন নিতে পারি, আমরা যাতে প্রস্তুতি নিতে পারি যে আমরা আসার জন্য আমাদের কি কি প্রয়োজন। যেহেতু আহ এই যে গত তেইশ সালে বা চব্বিশ সালে যে রিকোয়ারমেন্ট ছিল, এখন কিন্তু দুই হাজার পঁচিশ সালে রিকোয়ারমেন্ট গুলো চেঞ্জ করে, তো তো এই প্রেক্ষিতে আপনাকে কি কি করতে হবে, আপনি আসার জন্য আপনাকে পূর্ব প্রস্তুতি কি কি নিতে হবে। তো যারা যারা বেশিরভাগ চিন্তা করতেছে বাংলাদেশের মানুষের যে লেবার ভিসা যাবে, দুবাই যাবে, তাদের জন্য হচ্ছে যে আহ এই সঠিক তথ্যটা জানাটা খুবই মানে গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি আজকে আপডেটে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ অথেন্টিক তথ্য দিব, যে তথ্যটি হচ্ছে আহ দুবাই এম্বাসি থেকে, ওয়েবসাইট থেকে নেওয়া, যেটা আসলে বর্তমানে আহ যেটা মানে রিয়েল। আমি কোনো কোন ফেক কোনো ইনফরমেশন আমি দেই না, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে রিয়েল ইনফরমেশন দেওয়ার জন্য। যেহেতু আপনাদের স্বপ্ন দুবাই যাবেন, দেখেন কারো স্বপ্ন নিয়ে, কারো মানে আহ মনের আশা নিয়ে, কারো কারো মানে অধিকার নিয়ে কেউ কোনোদিন আহ মিথ্যা মানে প্রপাগান্ডা এগুলো চালানো ঠিক না। আমি যতটুকু জানি আমি সঠিক ইনফরমেশন দিব, যাতে আপনারা কাজে আসতে পারে, যাতে আপনার তথ্য জেনে, যাতে আপনারা নিজেরা প্রিপেয়ার হয়ে নিতে পারেন। আচ্ছা, আজকে দুই হাজার কত সাল, দুই হাজার পঁচিশ সালে যে তথ্যটা আমি দিতে যাচ্ছি, দুই হাজার পঁচিশ সালের জুন মাসে বাংলাদেশের নাগরিকদের জন্য দুবাই সহ সমগ্র সংযুক্ত আরব আমিরাত ইউএ ভিসা পুনরায় চালু করা হচ্ছে। তবে সাম্প্রতিক এক আপডেট অনুযায়ী সামরিক স্থগিতের পরে ইউএ সরকার ঘোষণা করেছে যে দুই হাজার পঁচিশ সালে মাঝারি থেকে বাংলাদেশের নাগরিকদের জন্য সকল ধরনের ভিসা ইস্যু হতে যাচ্ছে। বিশাল বড় সারপ্রাইজ না? মনটা কিছু শান্তি হয়েছে না? শান্তি হয়েছে, আরো হবে, আপনারা মানে শুনতে থাকেন।
দেখেন, যেহেতু যে আগে যে রিস্ট্রিকশন ছিল দুবাই যে ভিসাটা আমাদের একটা বন্ধ ছিল, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু এটা কিন্তু মাঝারি আকারে কিন্তু ভিসা প্রক্রিয়া চালু করেছে, এটা আমরা সবাই জানি। এটা কিন্তু গত মাসে আমরা এই জিনিসটা আমরা জানতে পারছি। এমনকি অনেকে কিন্তু ভিজিট ভিসা নিয়ে ভিজিট ভিসা নিয়ে তারা কিন্তু অনেকে কিন্তু দুবাই এক্সপোর্ট করতেছে। হ্যাঁ, আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা লেবার ভিসা কখন চালু হবে, আমাদের ট্রান্সফার ভিসা কখন চালু হবে, আমরা কি আজও কি মানে ভিজিট ভিসা গিয়ে এখানে কি ভিসা ট্রান্সফার করতে পারবো না, এই ধরনের সিস্টেম কি চালু আছে কি না? এই ধরনের সিস্টেম এখনো মনে হচ্ছে যে চালু হয় না, তবে হ্যাঁ খুবই শীঘ্রই চালু হতে যাচ্ছে। আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে নতুন ভিসা আপডেট যা আপনার জানা উচিত, মানে কি ধরনের ভিসা আপনাকে যেতে হলে আপনাকে মানে এইগুলো তথ্যগুলো আপনাকে জানতে হবে। আচ্ছা, এক নম্বর ব্রড রেসিডেন্সি ভিসা। আমি আগে বলেছি যে এই ভিসাটা কি, ইউএস সম্পত্তি দশ বছরের জন্য ব্রড রেসিডেন্সি ভিসা চালু করেছে। পরিবেশ সঙ্গত, টেকসই উন্নয়ন, নবায়নযোগ্য শক্তি যাতে গুরুত্বপূর্ণ অবদান রাখে ব্যক্তিদের জন্য এই ভিসা চালু করেছে। আচ্ছা, গোল্ডেন ভিসা তো আমি তো আগেই বলেছি যে যারা গোল্ডেন ভিসা যেতে চাচ্ছেন দুবাই তাদের জন্য বিশাল বড় অপরচুনিটি। হ্যাঁ, গোল্ডেন ভিসা একবার আমাদের মতো গরিব সন্তানদের জন্য না, যারা সাধারণ পরিবার তাদের জন্য না, যারা চিন্তা করতেছে দুবাই গিয়ে কাজ করবে, যা দুবাই গিয়ে ইয়ে করবে, মানে আহ মানে যে কোনো একটা কোম্পানিতে বা যে কোনো একটা বিষয় নিয়ে একটা কাজ করবে, তাদের জন্য গোল্ডেন ভিসা না। গোল্ডেন ভিসাটা হচ্ছে যে গোল্ডেন ভিসা প্রোগ্রাম আহ সম্প্রতি হয়েছে যে এখন স্বাস্থ্য, শিক্ষা, ডিজিটাল এবং কন্টেন্ট ক্রিয়েশন এবং ই স্পোর্ট এর বিলাসবহুল ইয়ট মালিকদের জন্য এই ভিসা। আসলে মূলত বলতে হচ্ছে যে বিশাল বড় যারা মানে মালিক, সম্পত্তির মালিক, যারা কোটিপতি, তাদের জন্য আসলে গোল্ডেন ভিসাটা, এটা সাধারণত আহ সাধারণ মানুষের জন্য না। আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে নব্বই দিনের মাল্টিপল ভিসা, এটা কি? নব্বই দিনের মাল্টিপল ভিসা মানে দুই হাজার পঁচিশ সালে চালু হয়েছে নতুন নব্বই দিনের মাল্টি মাল্টিপল এন্ট্রি ভিসা, যেটা স্থানীয় স্পন্সর ছাড়াই যাওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে যে চাকরির জন্য হতে পারে বা সন্ধানকারী বা পরিবার সদস্যের মাধ্যমে তারা কিন্তু যেতে পারে। আচ্ছা, একটা বিষয় হতে কি হতে পারে, ভিসা অনলাইন প্রক্রিয়া মানে কি? ভিসা অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু নিজেরা আবেদন করতে পারি। এই প্রক্রিয়াটা আপনি কিভাবে আবেদন করবে? ভারতীয় নাগরিকদের জন্য কিন্তু এই ভিসা কিন্তু এরেবল করে দিয়েছে, এটা কিন্তু আমরা সবাই জানি, এইটা কিন্তু খুবই ইজি। তো এই জন্য আহ সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের মানুষরা কিন্তু সবচেয়ে চিন্তা করে যে আমি কোন ভিসাটা আমি দ্রুত যেতে পারবো, কোন ভিসাটা আমি ট্রাই করলে আমার জন্য মানে আমি এক সপ্তাহের মধ্যে বা পনেরো দিনের মধ্যে বা মানে দুই দিনের মধ্যে আমি ভিসাটা পেয়ে যাবো। এই ভিসাটা হচ্ছে কি হতে পারে? এই ভিসাটা হচ্ছে ভিজিট ভিসা। খুবই সুন্দর একটা ভিসা, খুবই দ্রুত একটা ভিসা। এই ভিসা কিন্তু বাংলাদেশের জন্য খুবই একটা মানে অপরচুনিটি আমার মনে হচ্ছে। ইউএ ঢাকা দূতাবাস বর্তমান প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটা ভিজিট ভিসা আমাদেরকে দিচ্ছে। হ্যাঁ, এই ভিসা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ভিসা পাওয়ার জন্য আপনাকে কি কিভাবে কাজ করতে হবে, এর প্রক্রিয়া গতিশীল রয়েছে এবং দ্বিপাক্ষিক একটা আলোচনার মাধ্যমে এই ভিসাটা কিন্তু সবাইকে দিচ্ছে। ভিজিট ভিসা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট যেগুলো আছে এগুলো আপনাকে ফুলফিল করতে হবে, আপনাকে দেখাতে হবে আমি একজন প্রফেশনাল ট্রাভেলার, আমার অনেক ব্যাংক ব্যালেন্স আছে, আমি একজন বিজনেসম্যান, আমার আমি প্রিভিয়াসলি আমি অনেক দেশ ঘুরেছি, তো এই জন্য আমি একজন রিয়েল ট্রাভেলার। আপনি কি রিয়েল ট্রাভেলার? আপনি যদি রিয়েল ট্রাভেলার থেকে খালি গিয়ে ঢাকা ইউএ এম্বাসিতে গিয়ে আপনার আপনার ফাইলটা ডকুমেন্টটা আপনি সাবমিট করে ভিসাটা নিয়ে যান, খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি। এটার জন্য এটা খুবই সিম্পল। আচ্ছা, কর্মস্থল ভিসা মানে কি? আমরা সবাই তো বুঝি, আমরা তো চাচ্ছি যে কর্মস্থল ভিসাটা মানে কি আমরা এখানে গিয়ে কাজ করবো, এখানে কি আমি ভিজিট ভিসা গিয়ে আমি এখানে গিয়ে কাজ করতে পারবো? অনেকেই কিন্তু এই জিনিসটা চিন্তা করতেছে, হ্যাঁ এই জিনিসটা কিন্তু আপনার জন্য সবচেয়ে বেটার হতে পারে। ইউএ মানব সম্পদ মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ উমেন রিসোর্স এর দক্ষ শ্রমিকদের জন্য অনলাইন ভিসা প্রক্রিয়া ইস্যু করা এবং পুনরায় চালু করতে যাচ্ছে। এর মাধ্যমে কি কি ধরনের ভিসা যাচ্ছে, যেটা মার্কেটিং ম্যানেজার, যেটা হচ্ছে হোটেল কর্মী, আর একটা হচ্ছে যেটা নিরাপত্তা প্রহরী, এদের জন্য ভিসাগুলো খুবই ভাবে স্মুথলি ভাবে দিচ্ছে ভাই। আপনি পেয়ে যাবেন। আপনার যদি নিরাপত্তা প্রহরী কোনো ধরনের স্কিল থাকে বা নিরাপত্তা প্রহরী আপনাকে কোনো চাকরি করেছেন বা আপনি যদি কোনো হোটেলে ম্যানেজার হয়ে থাকেন বা কোনো একটা চাকরিতে আপনার একটা প্রিভিয়াসলি আপনার যদি কোনো একটা ডেজিগনেশন থাকে, আপনার ম্যানেজার আপনার এটা প্রুভ করতে পারেন, আপনার জন্য ভিসাটা খুবই ইজি হতে পারে ভাই। আপনি শুধু ডকুমেন্ট গুলো নিয়ে যান, আপনি কেন ফেক ডকুমেন্ট দেখাবেন? আপনি ডকুমেন্ট গুলো সাবমিট করেন, আপনাকে ভিসা দিয়ে দিবে। এটা এটা তো চাচ্ছে যে অ্যাম্বাসেডররা চাচ্ছে যে আপনি আসেন, আপনার রিয়েল ডকুমেন্ট দেন, আপনার একজন ট্রাভেলার, আপনি একজন একজন এমপ্লয়ার, আপনি আসেন, আপনাদের জন্য তো আমাদের ভিসা, আমরা তো মানে অন্য মানুষের জন্য ভিসা রাখছি না, আমি তো সাধারণ মানুষের জন্য ভিসা রাখছি, যারা সঠিকভাবে তাদের কাগজপত্র ডকুমেন্ট সাবমিট করতে পারবে, শো করতে পারবে, তাদের জন্য তো ভিসা আমরা দিব, welcome. আচ্ছা, একটা হচ্ছে নতুন ভিজিট ভিসা, এটা তো খুবই একটা সুখবর, সুখবর না ভাই? কি বলবেন, মিথ্যা বলতেছি না? মিথ্যা না। দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন থেকে ইউএ একটি নতুন ভিজিট ভিসা চালু করতে যাচ্ছে। বাহ, শান্তি হয়েছে না মনটা? অনেক শান্তি হয়েছে সত্যি। জুন মাসে তিরিশে জুনে বলছে, কিন্তু মনে রাখেন দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন ইউএ একটি ভিজিট ভিসা চালু করতে যাচ্ছে, যা হচ্ছে দক্ষ পেশাজীবী এবং স্পন্সর ছাড়াই একশো বিশ দিনের পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত কাজের সংক্রান্ত অনুসন্ধানের মাধ্যমে স্বল্প মেয়াদী কাজের জন্য অনুমতি দেয়া হবে। একশো বিশ দিন, চিন্তা করতেছেন? খুবই একটা বিশাল বড় অপরচুনিটি বা এই অপরচুনিটি নষ্ট করতে যাবেন না, ধৈর্য ধরেন, কয়েকটা দিন ধৈর্য ধরেন, ঈদের পরে ধৈর্য ধরেন, যেহেতু তিরিশে জুন বলছে, আর তো বেশি বাকি দিন নাই, অল্প দিনে অপেক্ষা করতে পারবেন না? দীর্ঘ যদি ন মাস আট মাস যদি অপেক্ষা করতে পারেন, আজ এক মাস কি অপেক্ষা করতে পারবেন না? অবশ্যই পারবেন না। আমরা বাঙালি কিন্তু খুবই ধৈর্যশীল, আমাদের কিন্তু প্রচুর ধৈর্য আছে, আমরা যেমন গামতে পারি তেমনি আমরা পরিশ্রম করতে পারি, তেমনি আমাদের ধৈর্য ধৈর্য শক্তি খুবই বেশি। হ্যাঁ, যাদের ধৈর্য শক্তি বেশি তারাই কিন্তু যেতে পারবে ইউএ, দুবাই, স্বপ্ন দেশ দুবাই, এত আর্টিফিশিয়াল, এত সুন্দর একটা দেশ, আপনি গেলে মুগ্ধ হয়ে যাবেন। আচ্ছা, আচ্ছা, গুরুত্বপূর্ণ পরামর্শ কি লাস্ট পজিশনে কি দিব? আপনারা কি চান আপনার মধ্যে যে আপনি গুরুত্বপূর্ণ পরামর্শ দিই যে আপনারা যে এত কিছু মানে ভিসা প্রক্রিয়া চালু করতে যাচ্ছে, আমাকে তো প্রিপেয়ার হতে হবে, আমাকে প্রস্তুত হতে হবে, আমি কি করতে হবে, আমি কি করলে আমার ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট আমি ভিসা পাবো, এই জিনিসটা কি আপনার মাথায় রেখেছেন? অবশ্যই আমি কিন্তু আপনার মাথাটা একবার একবার ক্লিন করে দিচ্ছি যে আপনি এখন থেকে পরামর্শ নেন, এখন থেকে নোট করে বসে নিয়ে যান যে আমি আপনাদেরকে কি গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছি, যে পরামর্শটা জুন মাস থেকে চালু হতে যাচ্ছে, যেটা আপনার কাগজপত্র নিয়ে যখন সাবমিট করবেন কারো মাধ্যমে বা এম্বাসির মাধ্যমে বা আপনার রিলেটিভ মাধ্যমে, যে কোনো এজেন্সির মাধ্যমে যখন আপনার সাবমিট করবেন, আপনি আগে প্রিপেয়ার হন, ঠিক আছে? কিভাবে প্রিপেয়ার হবেন চলেন শুনেন। আচ্ছা, গুরুত্বপূর্ণ পরামর্শটা কি হতে পারে? পাসপোর্ট মেয়াদ। আপনার যদি পাসপোর্ট না থাকে, পাসপোর্টের মেয়াদও না থাকে, আপনি কি চিন্তা করতেছেন? আপনি কি কখনো দেখছেন আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে? পাসপোর্টের মেয়াদ কি সিক্স মান্থের আছে, মানে ছ মাসের আসেনি? আপনার দেখছেন? দেখেন না তো? দেখেন নাই? আচ্ছা, দেখে নিবেন আজকে, সমস্যা নাই। আচ্ছা, পাসপোর্টের মেয়াদ কিন্তু সিক্স মাস হতে হবে, সিক্স মান্থ না হলে কিন্তু আপনার কিন্তু ভিসা পাবেন না। আচ্ছা, আবেদন প্রক্রিয়া, ভিসা আবেদন করার জন্য সংশ্লিষ্ট ভিসার প্রয়োজনীয় যোগ্যতা বা শর্তাবলী ভালোভাবে জেনে নিন যে আপনি কতটুকু যোগ্যতা, আপনার যোগ্যতা কতটুকু আছে, ঠিক আছে? এই জন্য কিন্তু আপনি এটা কাজ করতে পারেন। আচ্ছা, আবেদন পদ্ধতি, আপনি কিভাবে আবেদন করতে পারবেন? আপনি কি নিজে আবেদন করতে চাচ্ছেন বা আপনি কারোর মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন বা কোনো দালালের ফাঁদে আবেদন করতে চাচ্ছেন বা কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন, না আপনি নিজে গিয়ে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে চাচ্ছেন, না আপনার বাসা বয়ে আবেদন করতে চাচ্ছেন, কোনটা চাচ্ছেন? আমার তো মনে হচ্ছে নিজে করলেই ভালো হয়, বা কোনো বিশ্বস্ত এজেন্সি বা বিশ্বস্ত আত্মীয় স্বজন যদি থাকে তাদের দিয়ে করাতে পারেন। আচ্ছা, ভিসা আবেদন প্রক্রিয়া সহজ করার জন্য আপনি অনলাইনে আবেদন করতে পারেন, যেমন এমারাত, ফ্লাই দুবাই, এই দুইটা ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু নিজেরা আবেদন করতে পারেন। আবেদন সময়সীমা, ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে কিছুদিন সময় লাগতে পারে, এর জন্য ভ্রমণে ভ্রমণে কমপক্ষে তিরিশ দিন আগে আবেদন করা উচিত। আচ্ছা, এই যে এগুলো আপনি আপনাদের মাঝে এই আপডেটটা দিলাম, অনেকে একবার ভাববেন ভাই এগুলো কিন্তু আমি বানিয়ে দিছি, আমি কিন্তু নিজের আমার আমার নিজের ব্যক্তিগত মতামত আমি আপনাদের মধ্যে শেয়ার করেছি, এগুলো ফেক ডকুমেন্ট, ফেক ইনফরমেশন ভাই কেন দেন না ভাই, আপনি রিয়েল টাচ মি, আমাকে টাচ করেন, বিশ্বাস না করলে তো আমি এগুলোর কথা বানিয়ে বলতে পারবো না, কারণ আমি কারো স্বপ্নে আমি কারো অধিকার নাই, কারো স্বপ্ন ধ্বংস করা, কারো স্বপ্ন ভাঙ্গার অধিকার কিন্তু আমি না। আমি একজন মানুষ, আমি দুই যে আপনাদের মাঝে একটা সঠিক ইনফরমেশন দিয়ে আপনার প্রতি দুই যে একটু জানতে পারেন, আমি কোন নিজেকে ধন্য মনে করি। আমি সবসময় আমি আপনাদের ভাই, আমি নিজেও আপনাদের মাঝে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আশা করি ভবিষ্যতে যাব। আপনারা যারা যারা আমাকে দেখতেছেন ভিডিওটা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। আপনারা কোন ধরনের টপিক ভিডিও জানতে চাচ্ছেন, কি ধরনের বিষয় আপনারা জানতে চাচ্ছেন, আপনার জন্য প্রত্যেকটা বিষয় আমি আপনাদের মাঝে সঠিক ইনফরমেশন দেবো। যাই হোক, আজকের মতো ভিডিওটা খুবই লং হতে যাচ্ছে। একবার পরবর্তী ভিডিও আপনারা কি জানতে চাচ্ছেন, কি দেখতে চাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।